Julhas GM TV-র পক্ষ থেকে আজকে নতুন এলাকায় নতুন আরেকটি খেলা নিয়ে আসলাম। আপনি কি রেডি? হ্যাঁ। আপনি আস্তে আস্তে যাবেন, কারণ পিছন দিকে আপনি আবার উচাট খায়া পড়া যায় না। আপনার হাতে কিন্তু অনেক সময় আছে, এই জায়গায় আপনার সময় বেঁধে দেওয়া হয় নাই। আপনি যদি চান যে সন্ধ্যা পর্যন্ত আপনি সময় নেবেন, তাও আপনি পাবেন, কিন্তু পিছন দিকে তাকাবেন না। আপনি কিন্তু পিছন দিকে তাকানোর চেষ্টা করেন, আপনি পিছন দিকে তাকাবেন না। খুব সুন্দর, দেখা যাক, আপনি সুযোগ একটা পাবেন, একটার মধ্যে একটা সুযোগ আপনি কাজে লাগাতে পারেন কি না। সুন্দর, হ্যাঁ, চেষ্টা করেন, দেখা যাক। অফ, দেখা যাক। সুন্দর, সবাই একটু হাতে তালি একসাথে। সবাই একটু হাতে তালি একসাথে। আমার এই আপু ওই পুতুলের কপালে টিপ পরে উনি পেয়ে যাচ্ছেন একটি জগ, এক প্যাকেট আটা, একটি মগ এবং একটি মিনি সাবানের প্যাক। সবাই একটু হাতে তালি একসাথে। সুন্দর, আপনি আস্তে আস্তে যাবেন। সুন্দর, দেখা যাক আমার সর্বশেষ প্রতিযোগী, দেখা যাক উনি ওনার একটি সুযোগ কাজে লাগাতে পারে কি না। আপনি আমাদের দিকে তাকাবেন। হ্যাঁ, আপনি আমাদের দিকে তাকাবেন, আমাদের দিকে তাকিয়ে। হ্যাঁ, সুন্দর, আমাদের দিকে তাকিয়ে আপনি। মিস। আপনি আস্তে আস্তে যাবেন, আপনি আমাদের দিকে তাকিয়ে আপনি আস্তে আস্তে যাবেন। সময় যদি সন্ধ্যা পর্যন্তও নেন, সমস্যা নেই, কারণ এ জায়গায় কোনো সময় বেঁধে দেওয়া হয় নাই। আপনি আস্তে আস্তে যাবেন। খুব সুন্দর হচ্ছে, দেখা যাক, আপনার হাতে একটি সুযোগ রয়েছে, দেখা যাক একটি সুযোগ আপনি কাজে লাগাতে পারেন কি না। আপনি খুব সাবধানে চিন্তা ভাবনা করে তারপরে চেষ্টা করবেন আপনি। আপনার হাতে সুযোগ একটি, দেখা যাক আপনি একটি সুযোগ কাজে লাগাতে পারেন কি না।
খুব সুন্দর হচ্ছে। আপনি আপনার গন্তব্য স্থানে পৌঁছাইছেন। দেখা যাক আপনি, দেখা যাক। সবাই একটু হাতে তালি একসাথে। খুব সুন্দর। আমার এই আপু সুন্দর মতো ওই পুতুলের কপালে টিপ পরিয়ে উনি পেয়ে যাচ্ছেন। আমার আপু পেয়ে যাচ্ছে একটি জগ, একটি মগ, এক প্যাকেট আটা ও একটি মিনি সাবানের প্যাক। সবাই একটু হাতে তালি একসাথে।